বন্ধুরা, কর্মবিরতির জেরে আলুর দাম ফের বাড়তে পারে। মঙ্গলবারে নবান্নের বৈঠকে কি সমাধান সূত্র মিলছে? দর্শক বন্ধুরা, আলু ব্যবসায়ীদের কর্মবিরতির জেরে আলু নামানোর কাজ বন্ধ থাকলো রাজ্যের প্রতিটি হিমঘরে। স্বাভাবিকভাবে রাজ্যের কোনো হিমঘর থেকে সোমবার আলু যায়নি বাজারে। এভাবে কর্মবিরতি চলতে থাকলে রাজ্যের বাজারগুলিতে আলুর অকাল দেখতে পারবে বলে আশঙ্কা তৈরি হয়েছে। তবে সমস্যা মেটাতে মঙ্গলবারই রাজ্যের ব্যবসায়ীদের নবান্নের বৈঠকে তলব করা হয়েছে বলে সূত্রের খবর। প্রতিবেশী রাজ্যগুলিতে আলু রপ্তানির ক্ষেত্রে জটিলতরের জেরে শনিবার মধ্যরাত থেকে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেয় প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শনিবার মধ্যরাত্রি থেকে কর্মবিরতি শুরু হলে আগে থেকে শেডে নামিয়ে রাখা হয় আলু প্যাকেটজাত করে তা বাজারে আনতে আনতে রবিবার গড়িয়ে যায়। সোমবার আর নতুন করে হিমঘর থেকে শেডে আলু নামানো হয়নি। ফলে রাজ্যের অধিকাংশ হিমঘর লাগোয়া সেটাই আলু প্যাকেটজাত করার কাজ বন্ধ ছিল। এদিকে নতুন করে আলু বাজারে না আসায় রাজ্যের বাজারগুলিতে ফের আলুর অকাল দেখার সম্ভাবনা তৈরি হয়েছে। আলু ব্যবসায়ীদের একাংশের অবশ্য জানিয়েছেন, পাইকারি ও খুচরো বাজারে যে পরিমাণ আলু মজুদ আছে তা দিয়ে মঙ্গলবার পর্যন্ত চাহিদা মেটাতে পারে। তবে বুধবারের মধ্যে যোগান স্বাভাবিক না হলে ফের রাজ্য জুড়ে শুরু হতে পারে আলুর অকাল। আর সেক্ষেত্রে আলুর দাম যে আরও বেশি কিছুটা বৃদ্ধি পাবে তা বলা বাহুল্য। এদিকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান খুঁজতে ইতিমধ্যে নবান্নের তরফে আলু ব্যবসায়ীদের বৈঠকের প্রস্তাব পাঠানো হয়েছে। মঙ্গলবার নবান্নে সেই বৈঠকে যোগ দেবেন আলু ব্যবসায়ী সমিতি রাজ্যের নেতৃত্ব। এক আলু ব্যবসায়ী বলেন, রাজ্যে যে বিপুল পরিমাণ আলু সংরক্ষিত আছে সবটা রাজ্যের মানুষ ব্যবহার করতে পারবেন না, স্বাভাবিকভাবে তাই বাইরে রাজ্যে পাঠাতেই হবে। তাছাড়া বিশেষ কয়েকটি প্রজাতি আলু এ রাজ্যে বাজারে কোনো চাহিদাই নেই। পরিস্থিতিতে ভিন রাজ্যে তো বটে, আশেপাশের জেলাগুলিতে আলু পাঠাতে গেলে প্রশাসনিক বাধার মুখে পড়তে হচ্ছে। রাজ্য সরকারের তরফে এই বাধা না দেওয়ার প্রতিশ্রুতি মিলেই আমরা কর্মবিরতি প্রত্যাহার করে নেব। আপডেট এইটুকুই। আলুর দাম ফের বাড়তে পারে মঙ্গলবারের পর, অর্থাৎ বুধবার পর্যন্ত যদি এই আলু রপ্তানির ক্ষেত্রে যদি স্বাভাবিক না হয়, সেক্ষেত্রে বাজারগুলিতে আলুর চাহিদা অনেকটাই বেড়ে যাবে, যেটা মেটানো সম্ভব না। আর এমনটা হয়ে গেলে আলুর দাম আরও চড়া হতে চলেছে। এ নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখনও পর্যন্ত আপডেট আসেনি, পরবর্তী বৈঠকে কি আলোচনা হয়েছে যখনই আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।